অপর প্রতিনিধি পিয়ালি মিত্র তিনি রয়েছেন, তিনি কোর্ট রুমের মধ্যে ছিলেন যখন বিচার প্রক্রিয়া চলছিল বা রায়দান চলছিল বলা যেতে পারে, তখন পিয়ালি নিজে কোর্ট রুমের মধ্যে ছিলেন। পিয়ালি, তোমার কাছে জানতে চাইবো কি হলো রায়দান পর্বের সময়, কি ঘটনা ঘটলো তোমার মুখ থেকে শুনতে চাইবো।
একেবারে দেখো, ঠিক 2:15 নাগাদ বিচারক তিনি এজলাসে আসেন। তার 5 মিনিটের মধ্যে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয় উইটনেস বক্সে। তার আগে থেকেই ভিকটিম পরিবারের সদস্যরা তারা ছিলেন এবং গতকালকে যেহেতু পরিবারের তরফ থেকে সুপ্রিম কোর্ট একটা পিটিশন ফাইল করা হয়েছে তদন্তে চেয়ে, সেই কারণে তারা সেটা বিচারককে জানান। কিন্তু বিচারক অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ যেটা জানতে চান যে এই বিষয়ে যে কোর্টের যে আজকে জাজমেন্ট রয়েছে সেটা নিয়ে কোনো রকম কোনো স্টে রয়েছে কিনা, কিন্তু তাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে এটা কোনো স্টে নেই। এরপরে তিনটে যে ধারা, সেই তিনটে ধারাতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে অভিযোগ 9 আগস্ট সঞ্জয় রায় সেমিনার হলে ঢোকে, সেমিনার হলে ঢোকার পর ঘুমন্ত অবস্থায় ওই চিকিৎসককে তারা গলা টিপে তারপর তাকে খুন করে, তার সেক্সুয়াল অ্যাসল্ট করে।
দেখো দেখো দিয়ে দাও। মানডে 12:30 শুরু হবে প্রথমে।
ফলে সেই যে অভিযোগগুলো আনা হয়েছিল ভারতীয় ন্যায় সংহিতার পরপর তিনটে ধারা বিচারক উল্লেখ করেন, যার মধ্যে 103 ক্লজ 2 ক্লজ 1 তার যেটা খুনের ধারা, তার সঙ্গে সঙ্গে 64 এবং 66 বিএনএস, এই তিনটে ধারাতেই যে সিবিআই তরফ থেকে তথ্য প্রমাণ পেশ করা হয়েছে সেই তিনটে ধারাতেই তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে বলে বিচারক জানিয়ে দেয়। এবং এক্ষেত্রে তার সর্বোচ্চ সাজা, খুনের ক্ষেত্রে তার সর্বোচ্চ সাজা যে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে সেটাও তাকে বলে দেওয়া হয়। এরপরেই যেটা হয়, আমরা দেখি আদালত কক্ষে সঞ্জয় রায়ের কিছু বলার আছে কিনা সেটা বিচারক জানতে চান। তখন আমরা দেখি যে সঞ্জয় রায় এর আগেও যেরকম ভাবে এজলাসে একাধিকবার বলেছে, আজকে কার্যত চিৎকার করে বলতে থাকে যে সে নির্দোষ, সে কিছু করেনি। তার বক্তব্য যে তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, যদি এরকম জোরপূর্বক কিছু করতো তাহলে তার সেই রুদ্রাক্ষের মালা সেটা ছিঁড়ে যেত। বিচারক যেটা বলেন যে এই ক্ষেত্রে সিবিআই তরফ থেকে যে তথ্য প্রমাণ পেশ করা হয়েছে তাতে তিনি কনভিন্স এবং সেই কারণে তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। যদি তার কিছু বলার থাকে তার আগামী সোমবার যেদিন কোয়ান্টাম অফ পানিশমেন্ট অর্থাৎ সাজা ঘোষণা হবে সেই দিন তার বলার থাকলে তারা শুনবে। তারপরে সঞ্জয় রায় আবারও চিৎকার করতে থাকে, তার বক্তব্য যে তাকে কোনোদিন বলতে দেওয়া হয়নি, তিনি তাকে ফাঁসানো হয়েছে। একজন সিনিয়র আইপিএসও তাকে এই কথা বলেছিলেন। এই বক্তব্য সঞ্জয় রায় কার্যত চিৎকার করে বলতে থাকেন। এরপরে কার্যত তাকে বিচারক নির্দেশ দেন নিয়ে যাওয়ার জন্য, তাকে নিয়ে যাওয়া হয়েছে। সোমবার দিন দুপুর 12:30টার সময় তার প্রথমে বক্তব্য শুনবেন এবং তারপর যে কোয়ান্টাম অফ পানিশমেন্ট সেটা নিয়ে হিয়ারিং হবে। এরপরে আমরা দেখি যেটা নিহত ছাত্রীর বাবা মা তারা উপস্থিত ছিলেন, তারা কাঁদতে কাঁদতে সঞ্জয় রায়কে এই দোষী সাব্যস্ত করার পর আমরা যেটা দেখলাম যে ভিকটিমের বাবা তিনি বিচারকের দিকে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বললেন, আপনার প্রতি আমরা যে আস্থা রেখেছিলাম আপনি তার পূর্ণ মর্যাদা রেখেছেন, তার জন্য ধন্যবাদ। এরপরে কিন্তু কোর্ট উঠে গিয়েছে এবং সোমবার দিন এই যে সাজা, অর্থাৎ যেটা কোর্ট স্পষ্টভাবে সঞ্জয় রায়কে জানিয়ে দিয়েছে যে এই যে তিনটে ধারাতে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তার মধ্যে 103 ক্লজ 1 অর্থাৎ খুনের যে ধারা, তাতে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড পর্যন্ত যে হতে পারে সেটা কিন্তু স্পষ্ট করে আজকে সঞ্জয় রায়কে জানিয়ে দেওয়া হয়েছে। আগামী সোমবার দুপুর 12:30টার সময় কোয়ান্টাম অফ পানিশমেন্ট নিয়ে হিয়ারিং হবে এবং তার সঙ্গে সঙ্গে সঞ্জয় রায় অভিযুক্ত যে দোষী সাব্যস্ত তারও বক্তব্য শুনবেন বিচারক।
ধন্যবাদ পিয়ালি, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।